সকালে কি রান্না করবো এখনও ঠিক করি নাই, বেলা গেছে 8:30 বাজে। দেখেন উঠছে হচ্ছে 7:30টার সময় আজকে, যেহেতু শুক্রবার একটু দেরি করে উঠছি। ভাত আছে দেখেন কতগুলা, এখন কি করব ভাবতেছি। খিচুড়ি রান্না করতে বলছে সারার বাবা। এখন ভাবতেছি এতগুলা ভাত দিয়ে খিচুড়ি রান্না করলে আমরা দুপুর পর্যন্ত খাইতে পারবো। এখান থেকে কিছুটা ভাত আমি রেখে দিব, আর বাকিটি দিয়ে খিচুড়ি রান্না করব। দেখেন এখানে ডাল নিছি তিন রকমের, মুগ ডাল, মুসুরির ডাল আর হচ্ছে একটু চাল নিছি। তারপরে যে সবজি কেটে রাখছি, সবজি দিয়ে আজকে সবজি খিচুড়ি রান্না করবো। এখানে আলু কেটে রাখছি, তারপরে মাংস ভিজাইছি, আজকে মাংস রান্না করবো যেহেতু শুক্রবার বলে কথা। এখন হচ্ছে চাল ডাল একসাথে করে ধুয়ে নিব, তারপর বসিয়ে দিব। আজকে রান্না বান্না একটু দেরি হয়ে গেল, এর জন্য রাতের বেলা জোগাড় করে রাখলে ভালো হয়, তাই না বলেন? রাতের বেলা যদি জোগাড় করা থাকতো তাহলে আমি সকালবেলা উঠে তখন আমার অর্ধেক রান্না হয়ে যেত। কারণ উঠছিলাম সকালবেলায়, কিন্তু ওই যে জোগাড় করা ছিল না, যার কারণে একটু দেরি হয়ে গেল। যাই হোক, কি আর করার, আস্তে আস্তে করতে থাকি। আজকে তো আর স্কুল নাই যে তাড়াহুড়া করে করতে হবে, কিন্তু তারপরে সময়ের সাথে সাথে যদি রান্না বান্না শেষ না হয়, কাজকর্ম শেষ না হয়, তাহলে ভালো লাগে না, এই হচ্ছে সমস্যা। তো এখানে চাল আর ডাল ধুয়ে এখন বসিয়ে দিব পাতিল ভর্তি করে জল দিয়ে। আর এক পাশে সকালে রান্না করবো, আর এক পাশে দুপুরে রান্না করবো। এক পাশে মূলা ভাজি করতেছি, এই যে দেখেন মূলাটা নষ্ট হয়ে যাইতেছিল, যার কারণে ভাবলাম ভাজি কইরা ভালাই, নষ্ট না হয়ে গেলে ইন্তেকাল করবো। ইন্তেকাল করলে কত রকমের কথা শুনাইবো আমারে, আমি সবজি নষ্ট করি, আমি ভালো মানুষ না, আমি অলক্ষী, এই সেই আবিজি অনেক কিছু। তাই ভাবলাম এত কিছু কথা শোনার দরকার কি, মূলা আজকে বাইজে দিই, মন চাইলে খানা, মন চাইলে ফালাই দিই। যাই হোক, এই যে দেখেন এটা দিয়ে করবো সবজি খিচুড়ি। হাজব্যান্ড মহাশয়ের ডিমান্ড, আজকে সবজি খিচুড়ি রাঁধতে হবে। এখানে ফুলকপি দিছি, তারপর মিষ্টি কুমড়ো দিছি, অল্প একটু পেঁপে দিছি, সিম দিছি, কাঁচা টমেটো দিছি, এখানে দিয়ে দিব। এখন আজকাল সবজি বাইজে রান্ধব না, এমনিতে দেরি হয়ে গেছে, এত কাহিনী করার সময় নেই। তো এখানে আমি সবজিটি দিয়ে দিলাম। তারপর এখানে চাল আর ডাল সিদ্ধ হইতেছে, জানি না আজকে কয় পাতিল খিচুড়ি হইব। যাই হোক, আর এদিকে পেঁয়াজ কুচি দিয়ে মূলা ভাজি করতেছে। এক পাশে সকালে রান্না রাঁধতেছি, দুপুরে রান্না রাঁধতে এখনো দেরি আছে। তারপর মশলা বাটতে হইব, মাংস কাটতে হইব, বহুত কাম। এখানে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিব মরিচের গুঁড়া, সব মিশিয়ে রান্না করব খিচুড়ি। তারপর দিব কাঁচা মরিচ, কাঁচা মরিচ দিয়ে দিলাম। তারপর দিব একটা বড় করে গোটা খিচুড়ি, মানেই তো খিচুড়ি, খিচুড়ির আর কি। এটা হইতে থাক, হইতে আরো সময় লাগবো। সবগুলো চুলা বাড়াই দিলাম। আর এখানে মশলা বাটতেছি, মাংসের তরকারি রান্না করবো আজকে। ভাবলাম মশলা টাটকা টাটকা বাইটা খাওয়াই, এত কিছু কইলেও তার মন পাইলাম না। তারপরেও খালি একই কথা, রান্না স্বাদ হয় না, এটা কি রান্ধ, রান্না শিখতে পারো না। আমার মা কত ভালো রান্ধে, আমার অমুকে কত ভালো রান্ধে, সবাই ভালো রান্ধে, খালি আমি ভালো রান্ধি না।
কি আর করার, ভালো না রাঁধলে তো খাওয়া আমার দায়। তাও তার বাইরে যায় খাও না, তাইলে বুঝতাম যে ভালো রাঁধে না। খালি কয় ভালো রাঁধে না, ভালো রাঁধে, আবার খাই ঘরের তাই। একদিন রান্না না করলে না খেয়ে থাকতে হয়। আর খালি কয় ভালো রাঁধে না, ভালো রাঁধে না। ভালো আর কেমনে রাঁধে? ভালো না রাঁধলে তো না খাইয়ে থাকতো, বাইরে যায় খেতে, তা তো আর খায় না। এখানে একটু জিরে আর ধইনা দিয়ে দিতেছি, জিরে ধইনা বাইটে দিমু, মাংস রান্না করতেছি, মাংস বললে কথা। এদিকে মূলা ভাজি ডাকতেছে আমারে। তো মূলা ভাজি হয়ে গেছে, এখন হচ্ছে ডাল রান্না করব। আজকে ডাল ভুনা করবো, মুসুরের ডাল অনেকদিন ধরে খাওয়া হয় না, তাই ভাবলাম একটু করি। মুসুরের ডাল ভুনা একটু ডাল পরিমাণ একটু বেশি লাগে। এখানে ডাল নিয়ে নিলাম, আর এদিকে আমার খিচুড়ি হইতাছে, এখন ডালটা ধুয়ে নিব। এটা হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে রান্না করতে হয়। আপনারা তো সবাই পারেন, আর কি করবো, তাও একটু আমার মুখের ছাপা ফালাই আর কি। এই যে আমার ডাল ধোয়া হয়ে গেছে। এই যে দেখেন এখানে আমার ডালটা তো ধোয়া হয়ে গেছে, খিচুড়ি মনে হয় হয়ে গেছে। খিচুড়িটা সোমবার দিয়ে মনে ও খিচুড়ি হয়ে গেছে, আগে খিচুড়িটা সোমবার দিই। খিচুড়ি সোমবার দিব আজকে পাঁচ ফোড়ন দিয়ে, একটু শুকনা মরিচ দিলাম আগে, তারপরে যে দেখেন ডিব্বে ভর্তি পাঁচ ফোড়ন, আর পাঁচ ফোড়ন দিব, বেশি না অল্প দিব, বেশি দিলে খালি কামড় লাগে, ভালো লাগে না খাইতে। অল্প একটু পাঁচ ফোড়ন, অল্প একটু কাঁচামরিচ, ও সরি কাঁচামরিচ না, শুকনো মরিচ দিলাম, দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর এখন এটাকে সুন্দর করে ভাইজে নেব। পাঁচফোড়ন দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, যে ঘ্রাণটা শুনলেই শান্তি। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, দিলাম আদা। বাবা রে বাবা, দেখছেন হয়ে গেছে ভাজা। এখন দিয়ে দিব এখানে খিচুড়ি। আর একটু ভেজে নেই, বেশি ভাজা কম হলে আবার ঘ্রাণটা ভালো আসে না। এখন দিয়ে দিলাম খিচুড়ি। খিচুড়ি রান্না করলে চুলাটা একটু নষ্ট হইতে চায়, ঝুল টুল পরে বারে বারে সম্বার টম্বার দিতে হয়।
লবণ টেস্ট করে নেই খিচুড়ি, লবণ দিই তো একটু। এত লবণ হয়েছে গো, এক ফোঁটা লবণ হয় নাই গো। আমি মনে মনে ভাবছিলাম যে একটু লবণ হইব না, সত্যি সত্যি এক ফোঁটা লবণ হয় নাই। তো এটার মধ্যে লবণ দিয়ে দিলাম, তাহলে মিশাইতে সুবিধা হবো। হয়ে গেছে আমার খিচুড়ি রান্দা। কি সুন্দর খিচুড়ি রান্দা হলাম দেখছেন। এখন এটা ঢেলে দিব এটার মধ্যে। হয়ে গেছে প্রায়। এবার রান্না করব মুসুরের ডালের ভুনা। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, বেশি না, পরিমাণ মতো দিবেন, বেশি কিন্তু দেওয়া যাবে না। বেশি দিলে কিন্তু কি হবে বলেন তো, বেশি দিলে বকা খাইবেন জামাইয়ের কাছ থেকে। ও একটু সম্বার দিয়ে দিই অল্প একটু। ও ডাল ভুনার মধ্যে সম্বারটা বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু আমরা সম্বার ছাড়া খাইতে পারি না, কাঁচা কাঁচা গন্ধ লাগে। একটু জিরে দিয়ে দিলাম, বেশি না, অল্প একটু দিব। তারপর দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। বাবা, এখন এটাতে হালকা করে ভেজে নেব, হালকা করে, বেশি না কিন্তু, সুন্দর করে আস্তে আস্তে চুলা কমিয়ে ভাজবেন। চুলা বাড়াই দিলে কিন্তু কড়াই নষ্ট হয়ে যাবে, তাহলে খাজনা আসতে বাজনা বেশি হবে। মানে কেন বলেন তো, কারণ কড়াই আবার আপনার মাজতে হবে। আবার কড়াই যদি সুন্দর না হয় তাহলে আপনারা আবার আমার কমেন্টস করে কইবেন আপনি তো অনেক খাসর, আপনার কড়াইটা কি পচা দাগ, কড়াই মাজেন না। এর জন্য আস্তে আস্তে রাঁধতে হয়। রান্না করতে গিয়ে কত কিছু আমার খেয়াল করতে হয় জানেন, এত কিছু খেয়াল করে যে আমি রান্না হারি, এটাই তো বড় কথা। এখন ভালো খারাপ সেটা তো ব্যাপার না। এটা সুন্দর করে ভেজে নেব। এখন রান্না করবো মাংসের তরকারি। এই যে দেখেন মাংসটা ধুয়ে কেটে নিলাম, এখান দিলাম জিরা ধইনা বাটা, তারপর দিব পেঁয়াজ রসুন আদা পেস্ট। মনে হইতেছে মশলাটা একটু বেশি বেশি, এর জন্য আর দিলাম না, থাক, মশলা বেশি হলে ভালো লাগে না। আজকে সরিষার তেল দিয়ে রান্না করি মাংস। এখানে তেল দিলাম, পুরোটা সরষের তেল রান্না করবো না, অন্য তেল দিয়ে রান্না করবো, মানে একটু সূর্যমুখীও দিব। ভাবলাম মাখার সময় সরিষার তেল দিয়ে এখানে লবণ দিলাম, তারপর হলুদ মরিচ, তারপর দিব কাঁচা মরিচ, আর একটু পেঁয়াজ আছে, আর পেঁয়াজ কাটবো না, এইটুকুতে যা হয় হবে। আর এদিকে ডাল ভুনা আমি জল দিয়ে দিছি, ডাল ভুনা প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছে। এখন এটাকে আমি এঁকে নেব। আলু টালু একবার একসাথে দিয়ে দিলাম, কারণ মুরগিটা বেশি বড় মুরগি না, ছোট মুরগি তো দেখা যাবে যে পরে আলু দিলে সেদ্ধ হবে না, তাই একসাথে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে মশলা দিয়ে মাংসটা মেখে নেবো। যেভাবে সবসময় রান্না করি যেভাবে সেভাবে রান্না করবো, আলাদা কিছু না। ভাবলাম আজকে যেহেতু শুক্রবার, বাচ্চারা মাংস খাইতে চায়, আমরাও একটু খাই। আর একটু হলুদ মরিচ লাগবো, পরে দিয়ে দেবো, সমস্যা নাই, আপাতত এইটুকুই থাক। ওইদিকে বেজে গেছে 9টার উপরে, এখন পর্যন্ত সকালের খাবার দাবার শেষ করতে পারিনি আজকে। স্কুল থাকলেই ভালো, স্কুল থাকলে সব ঠিক মতো হয়। দূর রান্নাঘরে গেছে ছোটো। দেখেন ডাল ভুনা হয়ে গেছে, একটু টমেটো কেটে দিছি, সব শেষে দিলাম একটু ধনিয়া পাতা, লবণ টবণ সব ঠিকঠাক আছে, ব্যাস হয়ে গেছে রান্না বান্না। রান্না বান্না বলতে এখন শেষ হয় নাই, শুধু মাংসের ঝোলটাই বাকি আছে। টমেটো দেওয়ার পর বেশিক্ষণ রাখবো না এটা, আর ধনে পাতা দেওয়ার পর তো আর লাগবো না, কারণ ধনে পাতা দেওয়ার পর বেশিক্ষণ চুলায় রাখলে ধনে পাতার কালারটাও নষ্ট হয়ে যায়, ধনে পাতার ফ্লেভারটাও নষ্ট হয়ে যায়। তো এই যে আমার ডাল ভুনা is complete, শেষ। এখন রান্না করবো মাংস। কি আর করার বলেন, এখন তেল আশ্রাইতেও মুশকিল লাগতেছে। দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিব একটু জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিলাম। আজকে ভাবলাম প্যানে রান্না করি, তো এখন জিরে ফোড়নটা একটু কালো করে নেব। তেল কম দিয়ে রান্না বান্না করার চেষ্টা করি, কিন্তু তারপরেও মাঝে মাঝে একটু বেশি হয়ে যায়, কিছু করার থাকে না, তখন দেখা যায় ভুলবশত বেশি পড়ে যায়। তো সবসময় চেষ্টা করি যাতে কম তেলে রান্না করা যায়। আমি তো সবসময় চেষ্টা করি কম তেলে রান্না করার। তো এই যে জিরাটা হয়ে গেছে আমার, এখন দিয়ে দিব মেখে রাখা মাংস। তারা উঠছ? যাও ব্রাশ করো বাবা। আজকে সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠছে, শুক্রবার বলে কথা। বাংলাদেশে শুক্রবার হচ্ছে ছুটির দিন।
মা।
হ্যাঁ,
আজকে না উপাস থাকবো তোমরা?
কিসের উপবাস থাকবো?
আজকে না শুক্রবার।
শুক্রবারে কি উপবাস থাকতে হয় নাকি? শুক্রবারে ভালো মন্দ খাইতে হয়।
আর
তো মাংস সম্বার দিয়ে দিচ্ছি, এখন এটাকে সুন্দর করে আস্তে আস্তে কষে নিতে হবে একটু সময় নিয়ে। আর হচ্ছে ওই পাশে আমি গরম মশলাটা বাইটে নেব, তাহলে আমার রান্না বান্না কমপ্লিট। আর সকালে একটু রান্না করছি খিচুড়ি, আপনাদের দেখাইলাম। তো দুপুরের মেনুতে যা যা আছে সবই দেখাইলাম। এখন রান্নাটা শেষ করে নেই। এখানে মাংস রান্না শেষ, এখন গরম মশলা দিব। লবণ টবণ ঠিক আছে, টেস্ট করতে পারেন।
হুম। শশা এটা শশা না, এটা গাজর।
গরম মশলা দিয়ে দিলাম।
এক দুই পিস খেলে খেয়ে
আর ওখানে শশার গাজর টরপট নিয়ে বাপ ধরো এবারে রেন্দে উল্টে হলাম।
না। তুমি থাকলে আমি রান্না যাবো কোন দিক না।
তাহলে চুপ করে থাকবা, যা রাঁধছে করবে স্বাদ হয়েছে খাইবে শেষ। হ্যাঁ, বাজে হয়েছে দুপুর 1টা। স্নান করে এইমাত্র রুমে আসলাম। আসার পর আমার রুমের অবস্থা দেখে আমি ক্রাশ খেয়ে গেছি।
এই দাও, ওষুধ টষুধ সব নিয়ে এসে।
মানুষ সুন্দর মেয়ে মানুষ দেখে ছেলে মানুষ ক্রাশ খায়, আবার কেউ কেউ সুন্দর ছেলে মানুষ দেখে ক্রাশ খায়। আমি আজকে আমার বিছনা দেখে ক্রাশ খেয়ে গেছি।
এনা তুমি সব এনে দাও আমার না।
দেখেন, হ্যাঁ এরকম কি আর
সস।
তোমার অনেক ধন্যবাদ, তোমার অনেক ধন্যবাদ গো, এত সুন্দর ছেলে মেয়েটা দেওয়ার জন্য আমারে। তোমার এত ধন্যবাদ, কেমনে তোমার ধন্যবাদ দিব আমি এই চিন্তা করলাম, কেমনে ধন্যবাদ দিব কওছি না।
হ্যাঁ।